সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA, Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আজকের বিষয়টা হচ্ছে বুদ্ধি বা স্মৃতিশক্তি বাড়ানো। বুদ্ধি বা স্মৃতিশক্তি বাড়ানো এটা কি ওষুধ দিয়ে সম্ভব? কখনো নয়। কারণ বুদ্ধি বা স্মৃতিশক্তি বাজারে কিনতে পাওয়া যায় না, বুদ্ধি বা স্মৃতিশক্তি ওষুধ দিয়ে বাড়ানো যায় না। বুদ্ধি বা স্মৃতিশক্তি এগুলো জিনগত কারণ, এগুলো জিনের ব্যাপার, পিতামাতার কাছ থেকে এগুলো আসে, বংশজ ব্যাপার। তাই এগুলো ওষুধ দিয়ে কখনো স্মৃতিশক্তি বাড়বে এরকম দাবি করা যায় না। এখন দেখবেন বাজারে ব্রেনোলিয়া পাওয়া যায়। এই ব্রেনোলিয়া কিনে বাজার থেকে মানুষ ব্যবহার করে, কিন্তু এগুলো ভাওতাবাজি ওষুধ, এগুলোতে কাজের কাজ কিছুই হয় না। এগুলোতে যদি বুদ্ধি বাড়তো তাহলে তো সবাই খেয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যেত, বিবেকানন্দ হয়ে যেত, রামকৃষ্ণ পরমহংসদেব হয়ে যেত, আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি APJ Abdul Kalam, তাদের মতো স্মৃতিশক্তি হয়ে যেত। তো এ কখনো সম্ভব নয়। বুদ্ধি বা স্মৃতিশক্তি বাজারে কিনতেও পাওয়া যায় না, আর ওষুধ দিয়েও এগুলো বাড়ে না। এইসব ফাঁক ফোকর, ধাপ্পাবাজি, ঘাড় মোড়ানোর ব্যবস্থা এগুলো ডাক্তারি দুনিয়ায় আছে। এগুলো থেকে আপনারা সব সময় সাবধান থাকবেন, সব সময় দূরে থাকবেন। তো আপনাদের এই বিষয়ে আর বিশেষ কিছু বলার নেই, আপনারা পত্র পত্রিকা থেকে দেখে নেবেন, আর গ্রামে ঘরে ডাক্তার আছে তাদের কাছে জানবেন, এমবিবিএস ডাক্তারদের কাছে জানবেন, তাহলে এগুলো ভালোভাবে বুঝতে পারবেন। নাহলে ধাপ্পাবাজি ডাক্তারদের কাছে গেলে এগুলো বুঝতে পারবেন না, তারা আপনাদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা করবে। তো বুদ্ধি বা স্মৃতিশক্তি বাড়ানোর জন্য ছাত্রছাত্রীরা বহু জায়গায় ছোটাছুটি করে, এই ছোটাছুটিতে কোনো লাভ নেই। সবাই বিন্দাস থাকো। স্মৃতিশক্তি কখনো ওষুধ দিয়ে বাড়ে না, স্মৃতিশক্তি কখনো বাজারে কিনতেও পাওয়া যায় না। অতএব চর্চা চালিয়ে যাও, চর্চা চালিয়ে গেলেই স্মৃতিশক্তি অটোমেটিক বেড়ে যাবে। Idle brain is the devil of workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। মস্তিষ্ককে কখনো অলস রাখতে নেই, একে সবসময় খাটাতে হয়, সবসময় চর্চা করতে হয়। প্রতিদিন গীতার এক লাইন করে পড়তে হবে, পড়লে সব স্মৃতিশক্তি চলে আসবে। এক লাইন করে গীতা পড়লেই হবে, তাহলেই দেখবে সবার স্মৃতিশক্তি বেড়ে গেছে। অতএব পরীক্ষা করে দেখুন, অযথা গাঁটের পয়সা নষ্ট করবেন না এইসব ওষুধ খাইয়ে ছেলেদেরকে, মেয়েদেরকে, কারণ এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, এর ফলে নানা রকম জটিলতাও দেখা যেতে পারে। সুতরাং আপনারা এর থেকে দূরে থাকুন, সরে থাকুন, আপনারা বিন্দাস থাকুন আর চর্চা চালান, সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকুন, যে যার ডিউটি সে তার পালন করুন, দেখবেন স্মৃতিশক্তি আপনাদের অটোমেটিক বেড়ে যাবে। এ বিষয়ে আর কিছু বলছি না, আপনাদের কাছে শুধু রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন দয়া করে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু না বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee.